আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি চ্যাং মাছ, আমরা এগুলোকে চ্যাং মাছই বলি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে এভাবে মাঝখানটাকে চিড়ে নাড়ি ভুঁড়ি বের করে নিয়েছি। তো আমি আজকে চ্যাং মাছ রান্না করব। মাছে দিয়ে দেবো প্রথমে লবণ, হলুদ একটু। এখন একটু পচা পানি টাইপের মাছ, সেজন্যে মাছকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমার মাছগুলোকে মাখানো হয়ে গেছে। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি আগে থেকে, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। এগুলো মাঠের মাছ, তো মাঠে তো সব পাট মাছ জাগ দিয়ে দিয়েছিল, সেই জন্য এখন মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। জানি না এটা কোন মাঠের মাছ এবং সেখানে আদৌ পাট জাগ দিয়েছিল কিনা, তবে অনেক বৃষ্টির জন্য তো সব এক হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছে, সব পানি সব জায়গার পানি মিশে যাচ্ছে এক জায়গায়। মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। মাছগুলো দেখুন আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। বাদ বাকি মাছগুলো ভেজে নেব খুব ভালো করে। দেখুন এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দেখুন একদম লাল লাল করে ভেজেছি, একটু কড়া করে ভেজেছি। এই মাছগুলোকে উঠিয়ে নেব। কড়াইতে তেল আছে, আর তেল আমি দিব না, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা মরিচ। মরিচ আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
দিয়ে দেবো কিছুটা টমেটো, পিস পিস করে নিয়েছি পাতলা করে। এখানে আমি দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে একটু তেলে ভেজে নরম করে নেব। টমেটোতে একটু লবণ দিব, তাহলে ভালো তাড়াতাড়ি ভাজা হবে, নরম হয়ে যাবে। টমেটো পেঁয়াজ দুটোই নরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা দু চা চামচ মতো। দিয়ে দেবো জিরে ধনিয়া বাটা এক চামচ। এবার খুব ভালো করে এগুলোকে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটাকে ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাছটা খেতে খুবই ভালো লাগবে। মশলা যত ভালো কষানো হবে খেতে তত ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়েছে কি দেখে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো প্রায় গলে এসছে। আমি আর একটু কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার খুব ভালো করে মশলাটাকে কষানো গেছে। এবার আমি এই কষানো মশলাতেই মাছগুলোকে ঢেলে দেবো। দিয়ে মশলা মাছের সঙ্গে একটু কষিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো আলতো হাতে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। একটু এপিট ওপিট করে কষিয়ে নেব। এইভাবে যে কোনো মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন খেতে কতটা ভালো লাগে। মাছটাকে আর একটু উল্টে দেবো। দেখুন মশলার সঙ্গে খুব ভালোভাবে মাছগুলোকে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পানি দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। মাছটা দেখে নেব। দেখুন খুব জোরে টকবক করে ফুটছে। এবার আমি লো ফ্লেমে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। খুব জোর ফুটানোর পরে দুই তিন মিনিট মতো মাছ কিংবা মাংস কিংবা যে কোনো তরকারি যদি আমরা লো ফ্লেমে রেখে দিই দু তিন মিনিট মতো, তাহলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি লো ফ্লেমে রেখে দিলাম, ঢাকা। দেখুন ঢাকনাটা তুলে দেখে নিলাম কত সুন্দর হয়েছে, গায়ে মাখা মাখা। আমি লবণ ঝালটাও চেক করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, স্বাদটা এতটা সুন্দর হয়েছে যে আর কোনো তরকারি লাগবে না, এই মাছ দিয়ে শুধু ভাত খাবে। যারা এই মাছ পছন্দ করে না তারাও খেতে চাইবে, যাদের হয়তো এমনি খেতে ভালো লাগে না, যারা একদম পছন্দ করে না তারা তো খাবেই না, কিন্তু যারা হয়তো ভালো লাগবে না বলে খায় না তারা এইভাবে রান্না করলে খাবে। দেখুন মাছ রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। অনেক পানির মাছ, খেতে অনেক সুন্দর হয়েছে, কোনো পচা গন্ধ টন্ধ নাই। আমি ভাবছিলাম হয়তো পচা পানির সঙ্গে মিশে সেই মাছ, কিন্তু না, খুবই ভালো মাছ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।